প্রিয় বন্ধুগণ, হারাম শরীফের সামনে এমনই একটি দেওয়াল বানিয়ে দেওয়া হয়েছে। প্রিয় বন্ধুগণ, সেই দেওয়াল দেখে সকলেই অবাক হয়ে গিয়েছে। প্রিয় বন্ধুগণ, কাবা শরীফের সামনে দেওয়াল দিয়ে এমন কি গোপন কাজ করা হচ্ছে জানলে আপনার হোঁশ উড়ে যাবে। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল। আজকের এই ভিডিওতে আপনাকে সেই তথ্য দিতে চলেছি যে কি কারণে সেখানে দেওয়াল দেওয়া হয়েছে এবং সেখানে তারা কি কাজ করতে চলেছে। আপনাকে জানতে হলে অবশ্যই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ভিডিওটি যখন সামনে আসে তখন সকলেই হয়রান হয়ে গিয়েছে। প্রিয় বন্ধুগণ, মক্কার সামনে এমন দেওয়াল এর আগে কখনো দেখা যায়নি এবং দেওয়ালটি এমন উঁচুভাবে দেওয়া হয়েছে যাতে সেখানে হাজিরা হজ করার পরেও ভেতরটা দেখতে পাচ্ছে না। সেখানে তারা ভেতরে দেখার চেষ্টা করলেও কিছুই দেখতে পাচ্ছেন না। প্রিয় বন্ধুগণ, এই রকম দেওয়াল দেখে সকলেই আশ্চর্য হয়েছে, কারণ প্রিয় বন্ধুগণ, এর আগে এরকম দেওয়াল কখনো দেখা যায়নি। বর্তমানে বলা হচ্ছে যে প্রিয় বন্ধুগণ, এই দেওয়ালটি দেওয়ার কারণ হলো মক্কাতুল মুকাররমা অর্থাৎ হারাম শরীফের বাইরের সকল কাজ শেষ হয়ে যাওয়ার পরে ভেতরের কাজ আরম্ভ করা হয়েছে। অর্থাৎ মক্কাতুল মোকাররমা বাইতুল্লাহ শরীফের ভেতরের কাজ, অর্থাৎ সেখানের পাথরকে নতুনভাবে লাগানোর প্রচেষ্টা করা হচ্ছে। যেগুলো সেখানে ফেটে গিয়েছে বা পুরনো হয়ে গিয়েছে সেই পাথরগুলোকে সেখান থেকে চেঞ্জ করে দেওয়া হচ্ছে, যার কারণে মক্কাতুল মোকাররমার চারিপাশের জায়গাটিকে ঘিরে এবং সেখানে যে কালীনগুলো লাগানো হয় এবং কালীনে যে সুতো ব্যবহার করা হয় যাতে স্বর্ণ দিয়ে তৈরি করা থাকে, সেগুলোকেও রিপ্লেস অর্থাৎ রিপেয়ার করা হচ্ছে। আর যার কারণে এরকম বড় দেওয়াল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে যাতে করে সকল হাজিরা সেগুলো দেখতে না পায় এবং তাদের মনোযোগ যেন হজের মধ্যেই থাকে। আশা করি প্রিয় বন্ধুগণ, আজকের এই ভিডিওর তথ্য আপনাকে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার করুন যাতে করে তারাও এই সুন্দর তথ্যটি জানতে পারে এবং ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মক্কাতুল মোকাররমার হজ পালন করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।